নমস্কার। প্রতি বছরের ন্যায় এই বছরেও দোল পূর্ণিমার পরের অষ্টমী তিথিতে অর্থাৎ ৮ই চৈত্র ১৪৩১ শনিবার ২২শে মার্চ 2025 তারিখে আমাদের বাড়িতে মা শীতলা পুজোর আয়োজন করা হলো। আমাদের বাড়ির মা শীতলা পুজোর কী নিয়ম, কী কাহিনী আছে তা আমি আগের বছরের ভিডিওতে পুরো ঘটনা শেয়ার করেছিলাম। এই ভিডিওটার নিচে যে ভিডিও লিঙ্কটা দেওয়া রয়েছে তাতে আপনারা প্রেস করে সেই ভিডিওটা দেখতে পারেন। আর শীতলা পুজোর দিনে অর্থাৎ গতকালের বিশেষ নৈশভোজে ছিল মায়ের হাতের তৈরি করা গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে ঘুগনি, রসগোল্লা আর মিষ্টি দই। আপনাদের পাড়ায় মা শীতলা পুজো কবে তা অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন নিজেদের এলাকার নাম দিয়ে এবং তারিখ দিয়ে। ধন্যবাদ।